করছি, আপনারা শুনছেন। হরিনাম। তদ্রূপ যে চলে যায়, সে কোনোদিন সেই রূপে পৃথিবীতে আর। বলি দাদা, গ্রামের ছেলেরা গেছে। যাচ্ছ কেন দাদা? তাড়াতাড়ি বাড়ি যাবে। বাড়ি যাবো কেন? দেবার বাবাকে শুইয়ে রেখেছে। পাড়া প্রতিবেশী চোখের জলে কাঁদছে। দেবা আস্তে আস্তে গিয়ে দেবা বাবার মুখের দিকে তাকিয়ে বলে, তোমরা কাঁদছো কেন? বাবা তো আমার ঘুমিয়ে পড়েছে। এই যে ঘুম আর মরণ, দুটোর মধ্যে তফাৎ কি? ঘুমটা হচ্ছে অর্ধমৃত। ঘুমটা অর্ধমৃত। কেন অর্ধমৃত? কারণ তুমি রাত্রিকালে শুয়েছ, সকালে তুমি জাগবে। আর পূর্ণমৃত কোনটে? যেটা তুমি ঘুমিয়ে পড়েছ, আর তোমাকে জাগানা যাবে না। এটা হচ্ছে পূর্ণ মৃত। অনেকে বলে, ঠাকুমা মরে গেল, দেখেছিস, বৌমার কোলে সেই ঠাকুমা এসেছে। ভগবানের নাম করে যাবি, যেতে গেলে ভগবানের নাম করে। সেই কথা শুনে কাশীর ঘাটে বসে তালি দিয়ে হরিনাম করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
তুমি ছেলেকে ঠিক করো। সেই জন্য বলে, একটা গরু জন্ম নিলে তাকে গরুই বলে ফেলে, একটা ছাগল জন্ম নিলে তাকে ছাগলই বলে ফেলে, একটা মুরগি জন্ম নিলে তাকে মুরগিই বলে ফেলে, কিন্তু একটা মানুষ জন্ম নিলে তাকে মানুষ বলে না, তাকে মানুষ করতে হয়। ঠিক আছে? তাহলে আজকে 5 বছরের সেবা কাশির ঘাটে বসে হরিনাম করছে 5 বছরের।